আপনি বাইরে গিয়ে দেখবেন মোটরসাইকেলের স্কুটারের উপর মানুষ হেলমেটটা আলাদা করে রেখে ভিতরে যাচ্ছে না, because অনেক জায়গায় বাংলাদেশে ঢাকায় এরকম মানুষ কখনো দেখি না যে হেলমেট বাইরে রেখে বাসায় ঘুমাইতে চলে গেছে। ঢাকায় এসব করতে গেলে হেলমেট চুরি হয়ে যাবে আপনার হেলমেট। Can I get cappuccino? Cappuccino? Yes. Iced cappuccino, please. Uh, I'll sit over there. Do I pay now or?
জলদি যাও,
Oh, after the break? Okay, all right, thank you. নদীর পাশে স্পট পাইনি কিন্তু। Oh, sorry. You want to take a picture? Hi.
হাত দিব।
এখন আমি সোলং কফি নামে একটা রেস্টুরেন্টে আসছি, যেটা এখানকার খুবই নাম করা একটা জায়গা। Bye bye.
Hello everyone, আসসালামু আলাইকুম।
খুবই নাম করা একটা কফির চেইন এন্ড সুমাত্রান কালকে বলছিলাম কফির জন্য ফেমাস। বেশ কয়েকটা সোলং কফির দোকান পাবেন এখানে, এটা সবচেয়ে পুরানোটা না, কিন্তু পুরোনোটা একটু দূরে। আর এটা হচ্ছে নদীর পাশে, সো আপনাদেরকে এসে আমি দেখাতে পারলাম এখানকার আছে নদীটা, যেটা হচ্ছে পুরো খয়েরি পানি, খারাপ কোনো গন্ধ নাই, কিন্তু এটার মধ্যে দেখি একটা সাপের কাটা খাওয়া উচিত না।
হ্যালো, কেউ এখন আমার সাথে যুক্ত হয়নি, কাউকে দেখতে দেখা যাচ্ছে না।
এখানে আসলাম বড় কারণ হচ্ছে নদীর পাশে, প্লাস এই নদীটা একদম মাঝখান দিয়ে মসজিদের পাশে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোত্থেকে আমার সাথে যুক্ত হয়েছে? নুসরাত জাহান লিখেছেন আসসালামু আলাইকুম খালা মনি, কেমন আছেন? আমার নাম ইব্রাহিম, এটা আমার আম্মুর আইডি, আমি ক্লাস সেভেনে পড়ি। ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? Thank you so much তোমার আম্মুর আইডি থেকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। তুমি তো অনেক ছোট।
So this is the same as that. I'll just keep one plate then. আমি কফি খাওয়ার ঢুকছিলাম এন্ড সাথে এত কিছু নিয়ে আসছি, কম খাবো কিন্তু আমি কিন্তু এই ভিডিওটা করে মানে ওজন বাড়ায় আসছি।
নাস্তা করেছো তুমি? তোমার বাড়ি কোথায়?
সো এটা ক্যাপাচিনো চাইছিলাম, সাথে একটা চকলেটি জিনিসপত্র দিছি,
আন্টি আমি মাদ্রাসায় পড়ি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
একটু চকলেটি, সাথে এগুলো কি দিছে আমি একটা জিনিসের নাম জানি না, ওইখানে দেখি।
একটু সাউন্ড, একটু সাউন্ড। তোমার দেশের বাড়ি কোথায়?
আমি নিজেও শিওর না। হ্যাঁ, ওকে, খুশি আছে। খাবারটা কি?
ইব্রাহিম, তোমার দেশের বাড়ি কোথায়? একটু দাও।
একটা জায়গা
যশোর। আচ্ছা, তুমি যশোর থেকে আমার সাথে যুক্ত হয়েছো। Thank you so much বাবা, এত দূর থেকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। সাউন্ড কি কমাইতেছো নাকি রিমোটটাকে এভাবে ধরে রাখছো যে?
এটা দিতে পারে।
তো কমাইলে এরকম কেন শোনা যাচ্ছে?
সবসময় সেভারি খাবার ভালো লাগে, মিষ্টি খাবার চেয়ে। ভাবতেছিলাম কয়েকদিন ডায়েট করে বাড়ির জন্য বিষ বাড়ি বানাবো, সব মাটিতে এক জায়গায়।
ওকে,
এটা কি জায়গা?
নাস্তা করেছো? মান্নান ভাই আইডি?
ভাই।
প্রভিন্সটাতে আসা পুরোপুরি রেস্ট্রিক্ট করে দিছিল অনেক দিছিল। সো এটা বেসিক্যালি টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির শুরু পর্যন্ত কন্টিনিউ করে।
হ্যালো
সিভিল ওয়ারটা যখন এখানে আসা,
আচ্ছা সরি সরি, কারণ
সরি সরি মিস কল রাত দে
টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির শুরুর দিকে
কি বলে আমার একটা ফোন আসছিল তো ওই জন্য আমি বা মানে কল রিসিভ করেছি, যার কারণে বাফারিং ছিল।
মাঝে ফোন দে মোবাইল বন্ধ করে
হ্যাঁ আচ্ছা, টিভি সাউন্ড কমাও, ব্রাশ শেষ করো।
স্কেলটা বুঝতে
নুসরাত জাহান লিখেছে, মানে ইব্রাহিম লিখেছে, আন্টি আজকে আমাদের দুই ভাইকে একসাথে,
হোয়াটসঅ্যাপত হদে কল কেন
এটা কোনো কথা।
আমি এখন
আচ্ছা কে কে আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যান। আম্মা যাও মুখ ধুয়ে আসো, বাবা এখন রাগ হয়ে যাবে, মার ক্লাস আছে যাইতে হবে বেডি আজকে।
আর
হ্যাঁ তুমি নানু বাসায় চলে যাবে, বাবা চলে যাবে, তুমি নানু বাসায় চলে যাবে, মা ক্লাসে যাবো। আচ্ছা আম্মুর সাথে কথা বলেন। আচ্ছা
আর নাম্বার সেভ নাই না হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বার
যাও।
আজকে ক্লাসে যাইব না, ভাল লাগে না তোমার ক্লাস।
কেন নানু বাসায় থাইকো, পাখি দেখো, ম্যাম আসলে
না, পাখি তো ধরতে যায় না।
দেয় না। তুমি নানুকে বইলো যে না মা বলেছে তোমাদের আরো কয়টা কোয়েল পাখি কিনে দিবে। হ্যাঁ শেষ।
ইমার হামসাজ্য ইয়ে সেই চিন্তা করেন আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ
আচ্ছা কে কে আমার সাথে যুক্ত আছেন এই মুহূর্তে? কে কে আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছে একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যান।
আজকে ওয়েদারটা অনেক সুন্দর, মানে বৃষ্টি হয়েছে তো বুঝতেছি না এরকম লাগতেছে কেন কেন বৃষ্টি হয়েছে, যার কারণে ঠান্ডা ঠান্ডা বাতাস, ধুলাবালি নাই, খুব ভাল লাগছে। যাও না বাবা, ইয়ে করবে তো। আচ্ছা, কেউ আমার সাথে যুক্ত থাকলে কমেন্ট করেন প্লিজ। ভালো লাগে না লাইভে যেতে, কেউ থাকে না লাইভে, বিরক্ত লাগে একদম ডাইরেক্ট। দিছে দিছে এমন টাইমে ফোন দিছে, আমি লাইভে ঢুকছি, মেজাজটা গরম হয়ে গেছে। বাবুল কোনটা? ওই যে বাইকটা বাবুল তাহলে? হ্যাঁ, ওই যে বোট আছে যে, হ্যাঁ বোট আছে যে মাছের নদীতে সাগরে, তাহলে কি দেখছি আমি? আচ্ছা, কেউ কি লাইভে নাই? আমি কি লাইভটা কেটে দিব? যাও না কেন? দেখি এখানে দাও, ভালো করে দেখি দিনের বেলা। আরে বাবা, এই জায়গাটা বাঁকা হয়ে রয়েছে কেন?
হ্যালো, কোথায়?
এটা উল্টা কেন?
নাম্বারে শুক্রবারে বন্ধ হয়ে গেছে, কোথায় এখন? আচ্ছা, আমি রওনা দিব এখন।
এমন করো না নেটটা। কেউ আমার সাথে যুক্ত থাকলে প্লিজ একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যান, একটু কমেন্ট করেন। আমি সব আসবো
কোথায়?
আপনার সাথে,
কেন? কি বলে?
যাব কি না?
এখন ব্যবসা করতেছো না কেন?
টাকা দিব?
টাকা দিবে না কি দিবে বলে না কি দিবে?
কালকে তো স্যারের নাকটা ভেঙে লাইছে, এই যে নাকটা বোচা করে ফেলছে ডাইরেক্ট, একদম এনে লাগিয়ে গেছে গা। শ্বাস নিতে কষ্ট হয় না? ওই জন্য বলতেছি যে নাকটা একদম এক বোচা হয়ে একদম লাগিয়ে গেছে ব্যথা। হ হ হ আরে এই জন্য শ্বাসটা নিতেও কষ্ট হয়।
আরে বেটার না, না শ্বাসকষ্ট।
তাহলে ও ওই যে মুখে থুতু দেখে। আচ্ছা, কে কে আমার সাথে যুক্ত আছেন কষ্ট করে একটু কমেন্ট করে জানিয়ে যান প্লিজ। মা নেল কাটারটা নিয়ে একটু নখগুলা কেটে ফেলি, যা বাবা চলে যাবে এখন বাইরে।
বাইরে যাবে, নাকি বন্ধ যাবে?
হ্যাঁ ওইটাই আর কি, ফ্রেশ হয়ে আসো যাও।
হুম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ। কেউ লাইভে নেই, শুধু শুধু লাইভে থেকে লাভ নেই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।